আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা বাইরেই এটা করতে চেয়েছিলাম, কিন্তু বাইরে কোনো পরিবেশ নাই। আসলে আজকে আমাদের একটি কর্মী সমাবেশ ছিল, একটি শান্তিপূর্ণ কর্মী সমাবেশ। এখানে আমাদের চৌষট্টি জেলা থেকে নেতাকর্মীরা আসতেন, জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, তারা প্রেসিডেন্ট এবং অন্যান্য চেয়ারম্যান এবং অন্যান্যদের বক্তব্য শুনতেন। আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম। এটি সত্য, পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি, এটি সত্য। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না।
আমরা অবহিত
এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে, সে রিসিভ করা চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এবং আমাদেরকে মিটিং চলার এক পর সময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে পুলিশের এই অতিরিক্ত শক্তি প্রয়োগ, এখানে অসংখ্য মানুষ ছিল, স্ট্যাম্পিড হতে পারত, পদদলিত হতে পারত।
টিয়ার গ্যাস।
এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ করেছে, এটি অনাকাঙ্ক্ষিত। আমরা সবসময়ই আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বদাই সহযোগিতা করেছি, এখনও করছি, সামনেও করব। কিন্তু একটি রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে। যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করত, সেই উপরের মহলের আদেশে এখনও পুলিশ অন্যায় করছে। আমি পুলিশকে কোনো দোষারোপ করব না, তারা চাকরি করে, উপর থেকে যে আদেশ আসে সেই আদেশ তারা পালন করে। আমি মনে করি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ রাজনীতির জন্য অশনি সংকেত। সরকার আর কিছুদিন পরে ভোট করতে যাচ্ছে, বারোই ফেব্রুয়ারি ভোটের একটি দিন ঘোষণা করেছে। আমরা তো মনে করি যে দেশে আজকের দিনে যে ঘটনা ঘটলো এর মানে সরকার বা কেউ ভোটে সদিচ্ছা আছে এমনটি আমার মনে হচ্ছে না। এই পরিবেশে দেশে ভোট হবে এমনটি আমার মনে হচ্ছে না। একটি চরম অন্যায় আমাদের সাথে করা হয়েছে, একটি ইল্লিগাল ভাবে আমাদেরকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। ওখানে চেয়ারম্যান ছিলেন, তার স্ত্রী ছিলেন, আমরা ছিলাম, সকল সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, সুষ্ঠু তদন্ত জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানাই। এবং পুলিশ অসংখ্য চেয়ার ভেঙেছে, আমরা দেখেছি ভিডিওতে। চেয়ারের তো কোনো দোষ নেই, এই চেয়ার চেয়ারের তো কোনো আইন থাকতে পারে না। তো কিসের আক্রোশে পুলিশ এটি করলো আমরা জানি না। তো আমরা পুরো ব্যাপারটার মধ্যে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি দিন দিন জনপ্রিয় হচ্ছে, জাতীয় পার্টি দিন দিন সঠিক রাজনীতি করছে এবং জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে